humayunkabir banrimasjid শিলান্যাস করেও মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের যে মুসলিম ভোট ব্যাংকে কিন্তু ধ্বস নামাতে পারবে না। কেন একথা বলা হচ্ছে? আজকে একথা পরিষ্কার যে বিজেপি প্ররোচনাতেই কিন্তু humayunkabir এরকম ধরনের একটা কাজ করতে তারা উদ্যত হয়েছেন এবং স্পষ্ট তিনি স্বীকারই করেছেন যে আমি তৃণমূল কংগ্রেসকে ধাক্কা দেওয়াই আমার মূল উদ্দেশ্য। তার মানে তৃণমূলের বিধায়ক হয়ে আপনি কিন্তু যে দলের মধ্যে রয়েছে সেই দলকেই আপনি ক্ষতিগ্রস্ত করতে চাইছিলেন, সেই কারণেই দল আপনাকে সাসপেন্ড করেছে। খুব স্বাভাবিক, যে কোনো দলই করবে। কিন্তু কেন আজকে তিনি এভাবে খেলায় মত্ত হলেন? মূল উদ্দেশ্য হচ্ছে হুমায়ুন কবিরের বাবরি মসজিদ করা নয়, বাবরি মসজিদকে একটা অ্যালিবাই বা একটা অজুহাত হিসেবে তিনি খুঁজে নিয়েছেন যাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলিম ভোট ব্যাংক সেইটাকে ধস নামানো যায়। এবং এর পেছনে অবশ্যই বিজেপি নামক কোনো রাজনৈতিক দল হয়তো রয়েছে, তারা হয়তো ফান্ডিং করছে, তারা হয়তো তাদের প্ররোচনা দিচ্ছে। সেই কারণেই আজকে হুমায়ুন কবিরের মতো এরকম ধরনের পথভ্রষ্ট নেতারা চিরকালই এরকম ধরনের কাজ করে আসছেন। একসময় কংগ্রেসে ছিলেন, তারপরে চলে এলেন তৃণমূল কংগ্রেসে, এরপরে বিজেপিতে জয়েন করেছে, আবার তৃণমূলে এসছেন। ফলে বুঝতে পারছেন এরকম ধরনের মানুষ যারা কখনোই কোনো আনুগত্য থাকে না এদের কোনো দলের প্রতি। কিন্তু মুসলিম সমাজ তারা কিন্তু যথেষ্ট শিক্ষিত এবং সচেতন হয়ে উঠেছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় আসার পর থেকে আপ্রাণ চেষ্টা করে এসছেন যাতে সমাজের মধ্যে বেশি বৈষম্য না থাকে। তিনি শিক্ষাতে হোক, চাকরিতে হোক, অন্যান্য ক্ষেত্রে হোক, তিনি মুসলমানদের কিন্তু একটা এম্পাওয়ারমেন্টের চেষ্টা করে এসছেন। আজকে মাদ্রাসা থেকে আরম্ভ করে তিনি অনেক সংরক্ষণের পার্সেন্টেজ বাড়িয়েছেন, যার কারণে কিন্তু মুসলিম সমাজ আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিচ্ছেন এই ভেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন সরকারে থাকবেন ততদিন কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না। এবং সর্বোপরি বিজেপি যেভাবে মুসলিমদের এসআইআর এর নাম কাটতে চাইছে এবং সিএ এর মাধ্যমে তাদেরকে এই দেশ থেকে অন্য দেশে স্থানান্তরিত করতে চাইছে, এইটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি রুখে দিয়েছেন। এবং মুসলিম সমাজ বিশ্বাস করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আমাদেরকে কেউ এখান থেকে তাড়াতে পারবে না, যারা আমরা বৈধ নাগরিক আছি এখানে। বিজেপির চেষ্টাটা কিন্তু সবসময় কি যে হিন্দু মুসলমান ভাগ করো। শুভেন্দু অধিকারী স্পষ্টই বলেছেন যে আমি মুসলিম ভোট চাই না, কারণ আমাদের মুসলিমরা আমাদের ভোট দেয় না, তাই সবকা সাথ সবকা বিকাশ এই নীতি মানি না। স্পষ্ট বলেছে। প্রধানমন্ত্রী ঘোষিত নীতি বিরোধিতা করেছেন কে না শুভেন্দু অধিকারী। সুতরাং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ভোট ব্যাংকের যে রুটটা, যে শিকড়টা, সেটা কিন্তু অনেক দূর অবধি বিস্তৃত। আজকে একথা একটা humayunkabir হঠাৎ করে একটা বাবরি মসজিদে শিলান্যাস করলেন আর রাতারাতি সমস্ত মুসলমানরা ও ওর দিকে চলে যাবে, এটা ভাবার কোনো কারণ নেই। কারণ একটা আপনাকে মানতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সামাজিক স্কিমগুলো রয়েছে, যে প্রো পিপল যে ইমেজটা রয়েছে, সেটা কিন্তু সমস্ত সর্বধর্ম সমন্বয় করছেন সেটা। আজকে আপনি কন্যাশ্রী থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার বা স্বাস্থ্যসাথী থেকে শুরু করে যে স্টুডেন্টস ক্রেডিট কার্ড, এটা কিন্তু শুধু হিন্দু ছেলে বা হিন্দু মেয়েদের বা মুসলমান ছেলে মেয়েদের জন্য নয়, গোটা রাজ্যবাসীদের জন্য তিনি কিন্তু করেছেন। সুতরাং আজকে মুসলিম যা মুসলিম যারা কমিউনিটি, যারা আজকে মুসলিম সমাজ রয়েছেন, তারা যারা শিক্ষিত ছেলেমেয়ে রয়েছেন, তারা কিন্তু সবাই বুঝতে পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে কিন্তু একটা এম্পাওয়ারমেন্ট সম্ভব, যেটা অন্য কোনো সরকার কিন্তু কোনো দৃষ্টিপাতই করেননি।
মুসলিমরা যখন অবহেলিত ছিল সিপিএমের সময়তে কিন্তু সেভাবে এম্পাওয়ারমেন্ট বা তাদেরকে অগ্রগতি কোনো চেষ্টা করা হয়নি এবং বিজেপি শাসিত রাজ্যে মুসলিমদের অবস্থা আরও খারাপ। সুতরাং রাতারাতি হুমায়ুন কবিরের মতো একজন এরকম একটা উচ্চিংড়ির মতো একজন লাফিয়ে উঠবেন আর তাতে সমস্ত মুসলিম সমাজ তাদের দিকে চলে যাবে, এরকম ভাবার কোনো কারণ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্সটাই হচ্ছে প্রো পিপল পলিটিক্স। তিনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান দেখেন না, তিনি সমস্ত অনুষ্ঠানে যান। তিনি হিন্দুদের পুজোতে টাকা দেন, অনুদান দেন, তিনি মুসলিমদের নামাজে যান, তিনি যখন পঁচিশে ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি তিনি চার্চে যান। সুতরাং সম সর্বধর্ম সমন্বয় তিনি কিন্তু সার্থক রূপায়ণ করতে পেরেছেন এই পশ্চিমবঙ্গে, একথা আপনাকে স্বীকার করতেই হবে। শুধু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুসলিম ভোট ব্যাংক সেটা শুধুমাত্র ধর্মের ভিত্তিতে নয়, আজকে সামাজিক স্কিমের উপর দাঁড়িয়ে আছে, উন্নয়নের উপর দাঁড়িয়ে আছে। আজকে আপনি প্রাক সার্কাস থেকে আরম্ভ করে যে সমস্ত মুসলিম অধ্যুষিত অঞ্চল আছে, মুর্শিদাবাদ, মালদা, আপনি দেখুন সেই জায়গায় রাস্তাঘাট থেকে শুরু করে স্কুল কলেজ থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সবুজ সাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে সমস্ত যে সামাজিক স্কিমগুলো সবাইকে ছুঁয়ে যাচ্ছে। আজকে স্মার্টফোন দিচ্ছে ইলেভেনে উঠে, সেটা কি শুধুমাত্র হিন্দুদের জন্য না মুসলমানদের জন্য? কারোর জন্য আলাদা করে ধর্মের ভিত্তিতে নয়, এ রাজ্যে যারা বসবাস করছে তাদের জন্য। সুতরাং সেখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে সমান দৃষ্টিতে দেখছেন কে? না মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেস। সুতরাং আজকে হুমায়ুন কবিরের মতো এরকম ধরনের একজন ডিসলয়াল, একজন আনুগত্যহীন একটা নেতা হঠাৎ করে একটা বাবরি মসজিদে কিছু লোক জমায়েত করলো শিলান্যাসের জন্য আর রাতারাতি মমতার থেকে সবাই মুখ ঘুরিয়ে নেবে, এ কথা ভাবার মতো কোনো মূর্খামি করবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় থাকলে আজকে সর্বধর্ম সমন্বয় থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন রয়েছেন ততদিন তিনি কিন্তু অত্যন্ত একটা সিঙ্ক্রোনাইজ করে চলছেন এবং সিকোয়েন্সিয়ালি তিনি খুব ভালো চলছেন। আজকে কোথাও তিনি দাঙ্গা লাগতে দেন না, কারোর কোনো অসন্তোষ হলে তিনি সঙ্গে সঙ্গে সেটাকে নিবারণের চেষ্টা করেন। হ্যাঁ, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু হুমায়ুন কবিরের মতো এরকম নেতাকে একদমই বিশ্বাস করা উচিত নয়। কারণ এরা কখনো জনগণের হয়ে কাজ করে না, এরা সবসময় নিজের স্বার্থসিদ্ধির চেষ্টা করে এসছে। যখন কংগ্রেসে ভালো মতো পেয়েছে তখন কংগ্রেসকে ছুরি মেরেছে, তৃণমূল থেকে বিধায়ক হয়েছে তৃণমূলকে ছুরি মেরেছে। সুতরাং ছুরি মারাই এদের অভ্যাস। তাই জন্য হুমায়ুন কবিরের কোনো পদক্ষেপে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের কোনো অসুবিধা হবে না, কারণ মুসলিম সমাজ অত্যন্ত শিক্ষিত, অত্যন্ত সমজদার, তারা তারা কখনোই মমতাকে ছেড়ে যাবেন না। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।